প্রফেসর ইউনূস কি সেগুলোর দায় ছাত্রদের উপর চাপিয়ে দিচ্ছেন? এগুলো খুব সঙ্গত প্রশ্ন। তারপরে আরেকটি কথা তিনি বলেছেন, আমরা সরকার চালাতে চাই না বা এখানে স্বাচ্ছন্দ্য বোধ করি না, এ ধরনের কথা বলেছেন। আপনি দায়িত্ব নেয়ার পরে এটা বলতে পারেন না। আপনি ওত নিয়েছেন রাষ্ট্র চালানোর জন্য, আপনি কোথায় স্বাচ্ছন্দ্য পান এটা বলা গুরুত্বপূর্ণ না। আপনি ওত নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, রাষ্ট্র আপনাকে চালাতেই হবে। যদি না চালান এই ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে। তখন আপনি বলতে পারবেন না আমরা রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা আমাদের ছিল না, ছাত্ররা আমাদের নিয়োগ দিয়েছে, আমি নিয়োগপ্রাপ্ত হয়ে দায়িত্ব নিয়েছি, এটা এটা বলে আপনি দায় থেকে পার পাবেন না। এটা গেল দুই। তিন নম্বর উনি বলেছেন তাদের বিদায় দেবে ছাত্র জনতা। এখানে ছাত্ররা তো বুঝলাম, আমরা ধরে নিলাম যে যে সমন্বয় কমিটি ছাত্রদের ছিল একশো কত দেড়শো জনের প্রায় বোধহয়, বাড়তে বাড়তে দেড়শো জন, তাহলে এই দেড়শো জন মিলে ঠিক করবে যে উনি কবে বিদায় নিলেন নেবেন। তো সেটারও একটা যুক্তি আমি ধরে নিলাম যে যেহেতু নিয়োগকর্তা ছাত্ররা, কাজেই নিয়োগ বাতিল করতেও পারে ছাত্ররা, এটা উনি বলতে চেয়েছেন। কিন্তু সেখানে উনি জনতা নিয়ে এসছেন। আচ্ছা, জনতা সমর্থন দিয়েছে ওনার নিয়োগকে, খুবই সত্যি কথা, আমি নিজেও সমর্থন দিয়েছি। আমি মনে করি যে এই মুহূর্তে প্রফেসর ইউনূসের চেয়ে বেটার কোনো অপশন বাংলাদেশের ছিল না, এখনো নাই। যেহেতু উনি নোবেল লরিয়েট শুধু না, এক প্রকার বাংলাদেশের ইন্টারন্যাশনাল ফেস হচ্ছেন ডক্টর ইউনূস, কাজেই এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে এবং জনগণ সমর্থন দিয়েছে। কিন্তু জনগণ কি করে ওনাকে জানাবে যে আপনাকে আমরা আর চাচ্ছি না, আপনি এখন বিদায় নেন? তার প্রক্রিয়াটা কি হবে? তিনি বলেছেন এটা একটা রাজনৈতিক বিষয়, অবশ্যই রাজনৈতিক বিষয়, এবং বলেছেন জনগণকে আলোচনা করতে। জনগণ কিভাবে আলোচনা করবে? জনগণের আলোচনার প্ল্যাটফর্মটা কি? আমি কি ওনাকে ইমেল করে জানাবো যে আপনাকে আমি চাচ্ছি না, বা এতদিন পরে আপনাকে আমি চাচ্ছি না? তো এটা বলার মাধ্যমে উনি একটা কি বলবো, একটা বায়বীয় কথা বলেছেন, এবং এখানে ট্রান্সপারেন্সির অভাব আমি দেখতে পাচ্ছি। তার থেকে উনি যদি বলতেন আজকে, কথার কথা বলছি আমি, হয়তো রাজনৈতিক দলগুলোর আমার এই বক্তব্য পছন্দ হবে না, কারণ তারা তো চাইবেই যত তাড়াতাড়ি নির্বাচন। উনি যদি আজকে বলতেন যে আমার দু বছর লাগবে এই কাজগুলো করতে, উনি আজকে কি করতে পারতেন? ওনার সংস্কারের একটা রূপরেখা দিতে পারতেন। একটা উনি বলেছেন যে আয়না ঘরের বিচার হবে, খুব ভালো কথা, এবং আর যা যা সংস্কার করতে চান তার একটা তালিকা দিতে পারতেন, তার রূপরেখা দিতে পারতেন, এবং দিয়ে তিনি বলতে পারতেন কথার কথা যে এগুলো শেষ করতে আমার দু বছর সময় লাগবে এবং দু বছর পরে আমি নির্বাচন দিয়ে এই সরকার চলে যাবে। কিন্তু উনি তা বলেন নাই। উনি বলেছেন জনগণ ঠিক করুক, এবং উনি আর একটা কথা বলেছেন, এটা নিয়ে যেন প্রশ্ন না ওঠে। প্রশ্ন তো উঠবেই। আপনি যখনই পাবলিক দায়িত্ব নেবেন, আপনি দায়িত্ব নেওয়া মাত্র আপনার প্রতিটি মুভমেন্টের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হবে, কাজে প্রশ্ন উঠবে। আচ্ছা, উনি বলেছেন জনগণ সিদ্ধান্ত নেবে, তাহলে কি উনি বলতে চাচ্ছেন যে একটা রেফারেন্ডাম হবে? মানে প্রক্রিয়াটা কি হবে জনগণের? রেফারেন্ডাম উনি দিয়ে বলবেন যে আমি আমার এই কথার থেকে হয়তো প্রফেসর ইউনূস যদি শোনেন এই টক শো, একটা আইডিয়াও পেয়ে যাবেন। উনি কি বলবেন যে আমি দু বছর থাকতে চাই এবং চাওয়ার জন্য আমি রেফারেন্ডাম দিলাম, রেফারেন্ডামে যদি উনি জয়লাভ করেন তাহলে উনি দু বছর থাকবেন, রেফারেন্ডামে জয়লাভ না করলে উনি তার আগেই চলে যাবেন। এবং আরেকটি কথা উনি বলেছেন যে রাজনৈতিক সিদ্ধান্ত জনগণ নেবে। রাজনৈতিক সিদ্ধান্ত তো শুধু জনগণ নেবে না, রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে ওনাকে নিতে হবে, কারণ রাজনৈতিক দলগুলো তো জনগণকে রিপ্রেজেন্ট করে, কারণ জনগণকে রিপ্রেজেন্ট করার আর কোনো রাস্তা তো আমাদের কাছে এখন নাই। ছাত্রদের বুঝলাম সমন্বয় কমিটি আছে, সমন্বয় পরিষদ আছে ছাত্রদের, জনগণের কথা বলার তো কোনো সুযোগ আমাদের নাই। সেখানে আমি একটু সতর্ক করে দিচ্ছি বাংলাদেশের জনগণকে। বাংলাদেশের জনগণকে সতর্ক করা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। আপনাদেরকে একটা মজার কথা বলি আজকে, জনগণে আমার এসব লেখা হয়তো পড়েনি নাই, আপনি শুনলে অবাক হবেন কোন, শেখ হাসিনা যে ফ্যাসিবাদের দিকে ধাবমান, এটা আমি বলেছিলাম দু হাজার নয় সালে।
জি, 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 জি।
আপনারা একটা জানেন যে দু হাজার তেরো সালে একটা বিখ্যাত হেডিং ছিল, শিরোনাম ছিল, যেটা আমি দিয়েছিলাম আমার দেশে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, সেটা দু হাজার চোদ্দ সালে। কিন্তু দু হাজার নয় সালের এপ্রিল মাসে, তার মানে শেখ হাসিনা ক্ষমতায় এসছে তখন চার মাস, চার মাস পরে আমি লিখেছিলাম আমার দেশের মন্তব্য প্রতিবেদনে যে বর্তমান সরকার, মানে তদানীন্তন শেখ হাসিনা সরকার ফ্যাসিবাদের দিকে যাত্রা শুরু করেছে। তাহলে সতর্ক করেছিলাম আমি দু হাজার নয় সালে, সেটা বুঝতে জনগণের সময় লেগেছে আরো দশ বছর যে ফ্যাসিবাদের দিকে চলে গেছে। তা আমি আজকে একটা সতর্কবাণী উচ্চারণ করতে চাই এই সরকার সম্পর্কে। এই সতর্কবাণীটা হচ্ছে তিউনিসিয়ার গল্প বলতে চাই আমি।
জি।
তিউনিসিয়াতে বাংলাদেশের মতোই এক ধরনের, বাংলাদেশেরটা আরো বড় বিপ্লব হয়েছে, তিউনিসিয়ারটাকে আমি অভ্যুত্থান বলি। তিউনিসিয়াতে জনগণের অভ্যুত্থান হয়েছে। জনগণের অভ্যুত্থানের পরে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে যিনি প্রেসিডেন্ট পদে বিজয় লাভ করেন তার নাম হচ্ছে সাইদ, কাইস সাইদ। তিনি এখনো তিউনিসিয়ার প্রেসিডেন্ট। উনি দু হাজার উনিশ সালে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। সেই কাইস সাইদ গত পাঁচ বছরে তিউনিসিয়াকে একটা একনায়কতন্ত্রের দিকে নিয়ে গেছে। আপনি বুঝতে পারছেন আমি কোন দিকে ইঙ্গিত করছি?
জি, জি, জি।
তিনি একনায়কতন্ত্রের দিকে নিয়ে গেছেন এবং তার ব্যাকগ্রাউন্ড কি ছিল জানেন? তিনি লয়ের প্রফেসর ছিলেন, আইনের শিক্ষক ছিলেন। আজকে যেমন আসিফ নজরুল সাহেব আইনের শিক্ষক, আইন উপদেষ্টা, তিনিও আইনের শিক্ষক ছিলেন এবং তিনি জুরিস্ট ছিলেন, নাম করা জুরিস্ট তিউনিসিয়া। সেই তিউনিসিয়াতে এখন কিন্তু আর গণতন্ত্র নাই, জনগণের কোনো অধিকার নাই। এটা বেসিক্যালি একটা, আমি ফ্যাসিস্ট বলবো না, কিন্তু স্বৈরতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে।
তো যখন ইউনূস সাহেব এই ধরনের কথা বললেন, আমি শুধু জনগণকে একটু সতর্ক করে দিতে চাই, যেহেতু উনি কোনো ওপেন এন্ডিং, ওই ইংরেজিতে একটা কথা আছে ওপেন এন্ডিং, ওনার বক্তব্য আজকে ওপেন এন্ডিং, যে জনগণ যতদিন চাইবে আমরা ততদিন থাকবো। তো জনগণ কতদিন চাচ্ছে উনি বুঝবেন কি করে? যেমন ধরুন শেখ হাসিনা তিনটা ভুয়া নির্বাচন করেছে। দু হাজার আট সালের নির্বাচনেও আমরা জানি যে ভারতের সাজানো নির্বাচন ছিল, সেটা ছাড়াও কিন্তু একেবারেই ভুয়া নির্বাচন তিনটা করেছে শেখ হাসিনা, দু হাজার চোদ্দ, আঠারো এবং এবছর চব্বিশ।
জি।
তো তিনটা নির্বাচন তার কেন লাগলো? কারণ পাঁচ বছর পর পর তার নির্বাচন করবার একটা সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল। যদি সংবিধান ক্যান্সেল করে দিত হাসিনা, তাহলে এই বাধ্যবাধকতা প্রয়োজন ছিল না, কিন্তু যেহেতু সংবিধান ছিল, কাজে পাঁচ বছরের একটা বাধ্যবাধকতা ছিল। যদি না থাকতো তাহলে শেখ হাসিনা কিন্তু নির্বাচন দিত না। তাহলে আপনি প্রফেসর ইউনূস সাহেব এবং তার সরকার, আপনার কি পাঁচ বছরের কোনো মেয়াদ তো নাই? কোন কোন বুদ্ধিজীবী বলার চেষ্টা করছেন, আমি দেখছি যে এটাকে নির্বাচিত সরকার হিসেবে আমাদের ধরে নিতে হবে। খুবই ভুল ব্যাখ্যা। এটা বিপ্লবী সরকার হতে পারে, কিন্তু নির্বাচিত সরকার না, সেটা যেই বলুক না কেন। তো নির্বাচিত সরকার ধরে নিলে কি আমরা তাকে পাঁচ বছর মেয়াদ দেব? যারা বলার চেষ্টা করছেন, বাংলাদেশের বেশ প্রবীণ বুদ্ধিজীবীরা এ ধরনের কথা বলছেন, আমি মনে করি এগুলো ডেঞ্জারাস কথা। এগুলো আবার এক ধরনের ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা তৈরি করবার প্রচেষ্টা। আমি জনগণকে সতর্ক করে দিচ্ছি এবং ইউনূস সাহেবের প্রতি আমার আহ্বান থাকবে, আপনি এই বিষয়টি পরিষ্কার করুন। আপনি বলুন, আপনাকে রূপরেখা দিতে হবে, আপনাকে বলতে হবে যে আমাদের যদি দু বছর সময় লাগে, আপনি কতদিন পরে রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন নিয়ে আলাপ আলোচনা শুরু করবেন। এগুলো, এটার একটা রোড ম্যাপ আপনাকে দিতে হবে। আপনি যদি না দেন তাহলে মনে হবে যে হয় আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, যেটা আপনি বললেন কিংকর্তব্য বিমূঢ়, হয় আপনি কিংকর্তব্য বিমূঢ়, অথবা আপনি জনগণের সঙ্গে ট্রান্সপারেন্সির সাথে আপনি কথা বলছেন না। কাজে সেই দিক দিয়ে আমার কাছে ব্যাপারটা খুব ভালো লাগেনি। আরেকটি কথা আমি বলে রাখি, আজকের বক্তব্য, ওনার বক্তৃতায় জাতির উদ্দেশ্যে ভাষণে আরেকটি বিষয় আমি আশাহত হয়েছি, যেটা ইঙ্গিত আমি বক্তব্যের প্রথমে দিয়েছি, যখন আমি বলেছি যে নরেন্দ্র মোদীর সাথে তিনি টেলিফোনে কথা বলেছেন, তিনি ভারত প্রসঙ্গে একটা কথাও বলেন নাই। এটা আমার কাছে খুব অবাক লেগেছে, কারণ আমরা সবাই জানি যে এই যে পতিত ফ্যাসিস্ট শাসক, দানব ফ্যাসিস্ট শাসক, এত ষোলো বছর ধরে আমাদের উপরে জগদ্দল পাথরের মতো বসে থেকে আমাদের উপরে জুলুম করতে পারলো শুধুমাত্র ভারতের সহায়তায়। ভারত সহায়তা করেছে বলে ডাইরেক্টলি এটা শেখ হাসিনা পেরেছে। সেই ভারত প্রশ্নে আজকে শেখ হাসিনা, আজকে প্রফেসর ইউনূস নিশ্চুপ কেন? আমার একটা দাবি ছিল, আপনার মনে আছে, আপনার টকশোতেই আমি বলেছিলাম যে আমি দেখতে চাই যে এই সরকার প্রথম ক্যাবিনেট মিটিং এ বলবেন যে ভারতের সাথে যতগুলো চুক্তি হয়েছে সেই চুক্তিগুলো রিভিউ করবার জন্য একটা কমিটি করা হবে, এবং সেই কমিটি একটা ইন্ডিপেন্ডেন্ট কমিটি থাকবে, কমিশন করতে হবে, ইন্ডিপেন্ডেন্ট কমিশন। তারা এই সরকারকে অ্যাডভাইস করবে যে কোন চুক্তি আমরা রাখবো আর কোন চুক্তি আমরা ফেলে দেব। মানে আমরা সরকারকে বলবো যে এই, মানে ভারতকে বলবো এই চুক্তি আমরা মানি না, এবং কোন চুক্তি আমি অ্যামেন্ডমেন্ট করব। তার মানে তিনটা হবে। একটা চুক্তি আমি রাখতে পারি যদি মনে হয় যে এখানে বাংলাদেশের স্বার্থ রক্ষিত হয়েছে, আর একটা চুক্তি আমি অ্যামেন্ডমেন্ট করব কারণ যে ধারাগুলো রাষ্ট্রের বিরুদ্ধে ওই ধারাগুলো আমার বাতিল করতে হবে, আর কিছু চুক্তি আমাকে বাতিল করে দিতে হবে। এটার জন্য একটা কমিশন গঠন করা উচিত ছিল। আজকে সতেরো দিন এই সরকারের, আপনি বলেছেন, কিন্তু ভারত প্রশ্নে তিনি নিশ্চুপ, এবং নরেন্দ্র মোদীর সাথে তিনি কথা বলেছেন। কেন নরেন্দ্র মোদীকে? জি
একটা বিষয় যোগ করতে চাই।
জি
আপনি জানেন যে এ বাঁধ ছেড়ে দেয়ায় বা ড্যাম ছেড়ে খুলে দেয়ায় ফেনীর ব অবস্থা ভয়াবহ। আমার নিজের জেলা। প্লাস আরো আট দশটা জেলার বন্যা পরিস্থিতি খুবই খারাপ। ফেনীতে তো মানবিক বিপর্যয় চলছে। তেমন অপ সাহায্য অপ্রতুল, মানুষ এখনো খাবার পানির সংকটে ভুগছে। তো এরপরে প্রণয় ভার্মা, যিনি ভারতের হাই কমিশনার, তিনি ইউনূস সাহেবের সঙ্গে দেখা করে বললেন যে আমরা আসলে ইচ্ছা করে খুলি নাই, পানির চাপে এটা খুলে গেছে।
নিজে নিজে খুলে গেছে।
নিজে, নিজে খুলে গেছে। এরপরে ইউনূস সাহেবের প্রেস সেক্রেটারি, মানে ইউনূস সাহেবের যে বক্তব্য তারা উষ্মা প্রকাশ করেছেন যে সোশ্যাল মিডিয়ায় যা লেখা হচ্ছে এগুলো ঠিক না। ভারত আসলে ইচ্ছা করে খোলে নাই। ভারত এটা পানির চাপে খুলে গেছে। তো উইথআউট ইনভেস্ট।